এই বর্ধমান দুর্গাপুরে জেমুয়া এলাকায় হিন্দু মুসলিম সবাই মিলেমিশে ছিল, আছে, থাকবে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সম্প্রীতির রাজ্য। কিছু মানুষ সাম্প্রদায়িকতার কথাবার্তা বলে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে আজ আমাদের মধ্যে ডিভাইড শুরু করেছে। এদের বিরুদ্ধে আমাদেরও প্রতিবাদ, ধিক্কার জানাচ্ছি এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের রাজ্যে মেরুকরণের রাজনীতি করছে, লাগাতার সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য চক্রান্ত চালাচ্ছে, মুখ্যমন্ত্রীর নজরে আছে, প্রশাসনের নজরে তারা আছে। তাদের জন্য এই সমস্ত এই পারিজাত গাঙ্গুলির মতো এই সমস্ত কুসন্তানেরা প্রশ্রয় পাচ্ছে, উৎসাহিত হচ্ছে।